দেখো, একটা জায়গায় যেটা আছে যে ভরসা মানুষ করেছে, তার প্রতিপক্ষ রেজাল্ট মানুষ পেয়েছে। আজকে এই যে সার্ভাইকাল স্পন্ডিলাইটিস, আজকে এটা প্রতিটা মানুষ যাদের এই প্রবলেমস আছে তারা আজকে এটা জেনে গেছে যে আজকে সার্ভাইকাল থেকে আমার বেরোনোর কোনো রাস্তা নেই এবং আমাকে আজীবন এভাবে করেই চলতে হবে। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা সার্ভাইকেল নিয়ে ট্রিটমেন্টে এসছেন, আজকে ম্যাক্সিমাম অফ the পেশেন্টের যাদের জয়েন্ট পেন আছে, যাদের হাঁটুর প্রবলেমস আছে, নি প্রবলেমস রয়েছে, লাম্বার স্পন্ডিলাইটিস আছে, তারা প্রত্যেকে সার্ভাইকেল নিয়ে এফেক্টেড। আর আজকে প্রতিটা পেশেন্ট সেই জায়গার থেকে, সার্ভাইকেল থেকে আজকে বেরিয়েছে রঙ্গোলি আয়ুর্বেদিকের হাত ধরে। এই যে জায়গাটা মানুষকে করেছে রঙ্গোলি আয়ুর্বেদিক, তবেই তো মানুষকে প্রপার ট্রিটমেন্ট মানুষ পেয়েছে। আজকে নি জয়েন্টের প্রবলেমস আছে, আমার নিয়ে হাঁটু রিপ্লেস করতে হবে, একটা আমি বলে দিলাম আমার প্রবলেমটা মিটে গেলো, কিন্তু মিটলো না। কিন্তু ওটা শুরু সূত্রপাতটা কোথায়? তো সূত্রপাতটা আমার সার্ভাইকেল থেকে। আজকে ওইখান থেকে উপর থেকে নিচে নিচে নামছে পেনটাকে বেঁচে, তারপর দেখা যাচ্ছে যে আমার জেলটা শুকিয়ে যাচ্ছে, আমার হাড় ক্ষয়ে গেছে। এই যে প্রবলেমসগুলো আছে সবগুলোই কিন্তু আজকে ক্রিটিক্যাল প্রবলেমসের মধ্যে রেকর্ডেড।